আসসালামু আলাইকুম everyone, welcome back to our three sister vlog channel. এটা হচ্ছে সুন্দরবন ভ্লগ পার্ট টু। যারা এখনও পার্ট ওয়ান দেখো নাই, এটা শেষ করে দেখে আসতে পারো। তো আমরা আন্দারমানিক ঘুরে এখন বোটে উঠছি শিপে যাওয়ার জন্য। তো আমরা সবাই এখানে সুন্দর করে বসছি অ্যান্ড আমাদের যে বড় ভাইয়া বরদা, সে হচ্ছে ভিডিও করতেছে। অ্যান্ড আমরা শিপে এসে হচ্ছে এসে লাঞ্চ শুরু করি, কারণ আমাদের অনেক বেশি ক্ষুধা লাগছিল, আমরা অনেক বেশি হাঁটছিলাম সেই কারণে। এবং খাবারে ছিল স্যালাড, ডাল, মাছ, তারপরে চুই ঝাল দিয়ে গরুর মাংস, তারপর আলুর ভর্তা। অ্যান্ড আমি হচ্ছে এগুলো নিচ্ছিলাম, মাছ, আলুর ভর্তা, হচ্ছে স্যালাড আর হচ্ছে মাংস। অ্যান্ড খাবারগুলো খেতে অনেক মজা ছিল।
আস্ত রসুন, গোশ, চুই ঝাল, না চুই ঝাল। প্রথম
অ্যান্ড আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ না করতে করতেই এত জোরে বৃষ্টি পড়ছিল। পুরো সুন্দরবন ভ্রমণটা এমনই ছিল, কিছুক্ষণ বৃষ্টি, কিছুক্ষণ আবার সুন্দর ওয়েদার। বাট এই বৃষ্টিটা অনেক মজার ছিল। লাইক এত বৃষ্টি, আমরা সবাই মাঝখানে দাঁড়াইছিলাম, বৃষ্টি এনজয় করছিলাম, এত বাতাস, মনে হচ্ছিল এখন ভিজে যায় বৃষ্টিতে, বাট ভিজি নাই আসলে।
দুপুরে লাঞ্চ করেছো জাকু? হুম, এই যে সব খেয়ে দে এখন পেট ভরে রিল্যাক্সে বসে আছে। এই যে আরেক যায়, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাই যায় না। এই যে অর্পা খেটে চুল বেঁধে একেবারে সেই মজা, আরেকজন রিল্যাক্স, ওই যে সবাই রিল্যাক্সে। আর কি সুন্দর একটা বৃষ্টি হলো, আল্লাহ! খাওয়ার পর একটা বৃষ্টি, সেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অনেক সুন্দর। এই যে আমাদের আমাদের হোস্ট আশরাফুজ্জামান হোস্ট, ওকে সবাই ফলো করে দিয়েন। আর ফুলের ভালোবাসা ফুলের ভালোবাসা দিবেন পলি হুসেনকে, আর জামান আশরাফকে শুধু ফলো করবেন।
তো আমরা যখন যাচ্ছিলাম তখন আশেপাশে অনেক রকমের শিপ ছিল, ছোট বড় মিলিয়ে। বাট এই শিপটা হচ্ছে অনেক সুন্দর। আমরা যেখানে আমরা যে শিপে ছিলাম এটা ছিল সি পার্ল থ্রি, আর ওটা হচ্ছে সি পার্ল ওয়ান। অনেক সুন্দর একটা শিপ। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি হওয়ার পরে ওয়েদারটা কত সুন্দর। আর এখানে হচ্ছে সবাই চলে আসছে, বাচ্চা কাচ্চা যা আছে। অ্যান্ড এখানে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, লাইক অনেক বড় একটা সমুদ্র, তার আশেপাশে হচ্ছে গাছপালা, কত সুন্দর লাগছে দেখতে। মানে বলতে গেলে ওয়েদারটা অনেক সুন্দর ছিল সেদিন। বৃষ্টি হওয়ার পরে একদম পারফেক্ট একটা ওয়েদার ছিল, না গরম না বেশি ঠান্ডা, সব কিছু মিলে অনেক সুন্দর ছিল।
ভাইয়া ভাইয়া
আমি এখন হচ্ছে শিপ ড্রাইভ করবো, তো চলো যাবা।
গাইস, চলো আমরা আমার জুতার অবস্থা। এই আমার সামনে দিয়ে দেখো।
এমনি থাকবে শুধু।
লোহার মনে হয় না এটা?
ধরেন ডিরেকশন কিভাবে যায়, এটা দিয়ে যায়।
ওই যে কম্পাস আছে উপরে, এই যে আমি দেখাই, এই যে কম্পাস আছে, এই যে এই যে কম্পাস, এটা দিয়ে চলে। ওটা মানে ডিজিটাল না, সেটা ডিজিটাল, এটা হচ্ছে অ্যানালগ। এই যে অর্পা করছে, ফিলিংস কেমন লাগছে?
কিছুই বুঝতেছি না, কিন্তু ভালো লাগছে। এগুলো কি বুঝায় মাছ আছে? Thank you.
এটা দিয়ে কি বোঝাচ্ছে?
মাছ।
করো, সেটিং করো। পিহু কই? পিহু নাও। রেডি। আমার ম্যারেজ ডে নিয়ে, হ্যাপি ম্যারেজ ডে।
এটা তুমি মালয়েশিয়া থেকে আনছিলা? তাহলে মালয়েশিয়াটা এই তো সিঙ্গাপুরে থেকে আন, সিঙ্গাপুরটা তুমি এটা বানা দিলা কি লিগা?
সিঙ্গাপুরে মানুষ একটা আসছে, এটা পরে দিব। এখন আপাতত কিছু নাই, কি করবো? না ইমার্জেন্সি কি করবো
কেমন লাগছে খালামণি বলো?
হ্যাঁ সুন্দর।
না।
তো একটু আগে হচ্ছে আমাদের চাচু ক্যামেরা নিয়ে আমাদের সব বন্ধুদের একসাথে ছবি তুলেছে। অ্যান্ড এখানে হচ্ছে খালামুনির সেদিন ছিল অ্যানিভার্সারি, অ্যান্ড খালামুনিকে আম্মু গিফট করে, অ্যান্ড এখানে একটু মজার কথাবার্তা হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো। আর এখানে হচ্ছে বাচ্চা কাচ্চা বড়রা সবাই একসাথে মিলে হচ্ছে গল্প করছে, একটা রিল্যাক্সিং টাইম ছিল, মানে বলতে নেটওয়ার্কে বাইরে থাকলে যা হয়। সো সবাই এখানে বেশি এনজয় করতেছে, মজা করতেছে। অ্যান্ড ধীরে ধীরে সন্ধ্যা হয়ে আসছে অ্যান্ড আকাশটা আরও বেশি সুন্দর হয়ে যাচ্ছে। বলতে গেলে তখনকার সময়টা অনেক সুন্দর ছিল। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বলতে পারছি না, বাট সামনাসামনি দেখলে আসলেই বুঝতে পারতে কতটা সুন্দর লাগছিল আশেপাশে সব কিছু। একদম নিস্তব্ধ, আশেপাশে কেউ নাই, লাইক খালি আমাদের শিপটাই চলতেছে একা একা। অ্যান্ড রাতে হলে বোঝা যাবে কি হচ্ছে আসলে। এখানে হচ্ছে সবাই উঠতেছে because আমাদের এখন সন্ধ্যার খাবারটা দিবে, স্ন্যাক্স দিবে। অ্যান্ড আমরা সবাই বসে আছি এখানে স্ন্যাক্স খাওয়ার জন্য অবশ্যই। অ্যান্ড লাইটিং করার পর শিপটা কতটা সুন্দর লাগছে জাস্ট একটু দেখো, মানে আসলে খুবই সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে বরদাও তার ভিডিও করছে, ছবি তুলছে, মানে বলতে গেলে একটা অসাম ওয়েদার।
আচ্ছা আমাকেও নাও।
ও খাবার নিচ্ছে।
হ্যাঁ, চলে গেছো কেন? সস আর কি পুরি, আজকের বিকালের স্ন্যাক্স, যাও খাও। কে তাই নাকি? কি মেলা
হ্যান্ডক্রাফটের জিনিস, ব্রেসলেট, তারপরে স্নিকার বানাইছে, বিভিন্ন ধরনের পেইন্টিং করছে।
জানি না তো।
তো যেহেতু রাত হয়ে গেছে আর আমাদের যেহেতু ফোনের কারণে নেটওয়ার্ক ছিল না, কিছু কাজ করছিল না, তো আমরা কী করব? তো শিপে অবশ্যই অনেক গেম ছিল, চেস ছিল, ক্যারাম বোর্ড ছিল, ট্যাশ ছিল, তারপরে লুডো ছিল। অ্যান্ড আমরা অ্যাজ ওয়েজার লুডো নিয়ে বসছি রাত্রেবেলা, মানে সন্ধ্যাবেলা আর কি। হ্যাঁ, তো আমরা খেলার জন্য বসছি, এখানে খেলবো আমি, খালামুনি, ছোটদা আর হচ্ছে আম্মু। অ্যান্ড একটা পর্যায়ে এসে এমন বোরিংনেস লাগতেছে, কারণ আমরা তো হচ্ছে ফোনে খেলে অভ্যস্ত, এরকম খেলে তো আসলে আমরা কেউ অভ্যস্ত না, কি হইতেছে আল্লাহ ভালো জানে। তো আমরা হচ্ছে একটা পর্যায়ে এসে বন্ধ করে দিই। আর তখন সমুদ্র এত পরিমাণে উত্তল হাওয়া দিচ্ছিল, এত পরিমাণে মানে ভয়ঙ্কর হয়ে গেছিলো, পরে গিয়ে আমরা বুঝতে পারি। আমরা তো এখানে চিল মোড়ে খেলতেছিলাম, বাট আমরা যখন আস্তে আস্তে রাতটা গভীর হচ্ছিল তত হচ্ছে সমুদ্রের ঢেউটা ভয়ঙ্কর হচ্ছিলো। এখানে তো হচ্ছে মাহানুর আর মুশফিকা হচ্ছে মজা করতেছে, বাট একটু পরে গিয়ে আমরা বুঝতে পারি যে আসলে মজাটা কোন জায়গায়। এক একটা এরকম বাজে অবস্থা হয়েছে রাত্রেবেলা যে আমাদের হচ্ছে যে পানি খাওয়ার যে ফিল্টার, তারপরে যে সাউন্ড বক্স, এগুলো হচ্ছে একটা থেকে একটা পড়ে যাচ্ছিল, গ্লাস ভেঙে গেছে, এরকম একটা উত্তাল হাওয়া। আর এখানে হচ্ছে আব্বু, মামা, তারপর চাচু, ফুপা, এরা হচ্ছে তাস খেলবে। কি আর করার, আসলে বলতে গেলে এই ট্রিপটা আমাদেরকে এমনভাবে আমরা আসলে এনজয় করছি যে নেটওয়ার্ক না কিছু নাই, সবাই আমরা একসাথে মজা করতেছি। অ্যাজ ইউজুয়াল এরকম হয় না, কারণ যখন আমরা একসাথে হই তখন হচ্ছে আমাদের হাতে ফোন থাকে, সবাই হচ্ছে ফোনেই আমরা থাকি। বাট এবার ট্রিপটা মজার ছিল। তো এই তো আমাদের হচ্ছে করতে করতে রাতের খাবার হয়েছে, বাট ওটা কিন্তু ভয়ঙ্কর আসলে, আমরা কেউ আসলে ফোনে ভিডিও করার ইয়া পাই না যে আমরা ভিডিও করবো, আমরা তো আল্লাহ আল্লাহ করতে করতে আমাদের ইয়া শেষ। আচ্ছা, আমাদের রাতে ছিল হচ্ছে চাইনিজ, যেখানে হচ্ছে স্যুপ ছিল অ্যান্ড স্যুপটা মজার ছিল। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস। চাইনিজ বলতে আমরা আসলে এগুলোই বুঝি, fried rice, soup, chicken fry, then হচ্ছে শ্রিম্প কিছু একটা ছিল ওইটা, এটা হচ্ছে সবজি। হুম, আসলে ওদের প্রত্যেকটা খাবারই অনেক মজার ছিল আসলে বল। তারপরে হচ্ছে চিকেন ফ্রাই ছিল, অ্যান্ড চিকেন ফ্রাইটাও মজা খেতে, চিকেন তো মজাই খেতে। আর হচ্ছে শ্রিম্পের একটা ইয়া ছিল তরকারি টাইপের, এটা এটাও খেতে ভালো ছিল অনেক। আর এটা হচ্ছে পাপায়া, ইয়েস আমি পাপায়া খাই নাই অবশ্যই না। অ্যান্ড এটা হচ্ছে স্যুপ, স্যুপটা হচ্ছে বলছিলাম আমি আগে খেতে অনেক মজার ছিল। অ্যান্ড আমরা হচ্ছে খাবার নিয়ে সবাই বসে পড়ছি, অ্যান্ড আম্মু তার প্লেটকে সাজায় ফেলছে অ্যান্ড তোমাদেরকে দেখাচ্ছে যে এত সুন্দর করে সে প্লেট সাজাইছে, কেউ দেখাবে না, তাই সে তোমার সাথে শেয়ার করতেছে কী কী নিছে। চিকেন ফ্রাই নিছে, ওই শ্রিম্পের ওটা নিচ্ছে, তারপরে হচ্ছে সবজি, fried rice and salad. And এখানে হচ্ছে সবাই সার্ভ করতেছে, একটা বাফে স্টাইল ছিল এখানে বলতে গেলে, যত পারো খাও, এটাই আর কি। তো আমরা সবাই খাচ্ছি, মজা করছি।
আপা, এই আপা তাকাও, কিছু লাগবে? কিছু কি লাগবে? আচ্ছা
তুমি যদি দেওয়া চিংড়ি মাছ দিয়ে যাও।
আচ্ছা,
হচ্ছে আমাদের সুন্দরবন ডে টু। তো আজকে হচ্ছে আমাদের Sundarban day two and somehow আমি এখানে কথা শেষ করতে পারি নাই, কারণ আমরা তাড়াহুড়া ছিলাম। অ্যান্ড আমরা আজকে আছে জামতলা সি বিচে অ্যান্ড দেখতে যে কোনো পশু প্রাণী আমরা দেখতে পাই কি না, আমরা আসলে বাঘ দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো চলো দেখা যাক জামতলা সি বিচে গিয়ে আমরা আসলে কি দেখতে পাই। সি বিচ বলতে ওখানে আসলে একটা বিচ ছিল অ্যান্ড চলো দেখা যাক কি আছে। তো আমরা হচ্ছে ভোর চারটার সময় উঠি অ্যান্ড উঠে হচ্ছে আমরা রেডি হই অ্যান্ড আমাদের টার্গেট হচ্ছে আমরা পাঁচটায় বেরোবো, আমরা সবার আগে যাবো। লাইক এখানে তো অনেক মানুষ ছিল, অনেক শিপ ছিল। তো বলতে গেলে কি কি হয়, একটা গ্রুপ গেল একটা জায়গায়, সেখানে অনেক প্রাণী ছিল। ওরা যাওয়ার পরে কি হয়, প্রাণীরা সব ভিতরে ঢুকে যায় অ্যান্ড পরে যখন যারা যায় তার আগে দেখতে পায় না কি কি ছিল। সো আগে গেলে কি হয়, প্রাণীগুলো দেখা যাবে। তো সেই কারণে আমরা সবাই আগে আগে বের হয়ে গেছি। অ্যান্ড যেহেতু বৃষ্টি হয়েছে, বোটটা ভিজা ছিল অ্যান্ড জায়গা নিয়ে অনেক প্রবলেম হচ্ছে। সো আমরা হচ্ছে সবাই আসছি অ্যান্ড আমরা একটু পরে বোটটা ছাড়বে অ্যান্ড আমরা যাবো। ভয়ও লাগতেছে রাত্রেবেলা কী করবো, বাট রাত্রে না সকালে, বাট সূর্য তো ওঠে না, তো রাত্রেই তো, তো কী করবো সে কারণে হচ্ছে দেখা যাক কী হয়। তো আমরা তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। ও এখনও আসি নাই গাইস, না এখনও আসেনি। আমরা হচ্ছে প্রাণী খুঁজতেছিলাম হয়তো বা রাস্তা দিয়ে। আমরা এখন আসছি আমাদের গন্তব্যস্থলে, যেখান দিয়ে আমরা অনেক হেঁটে হেঁটে যাবো হচ্ছে সি বিচে। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে সকাল হয়ে গেছে। আমরা এখন নামছি, নেমে হচ্ছে প্রাণী সন্ধান করবো, দেখা যাক আমরা কি দেখতে পাই। অ্যান্ড আমি তো আশা রাখছি আমরা বাঘ দেখবো, তো চলো দেখা যাক কি দেখা যায়।
অবশ্যই না, আল্লাহ ভরসা, আল্লাহ না কেন মানুষ, এটা তো একটা মজা।
অ্যান্ড ওয়েদারটা কিন্তু অনেক জোস ছিল, মানে অনেক অনেক লাইক দেখেই বোঝা যাচ্ছে অনেক সুন্দর ওয়েদার ছিল।
এখন আমার দেয় বলতে আমরা একটু কইরা দেখি কেমন লাগে।
বলতে গেলে পারফেক্ট ওয়েদার।
হ্যাঁ, তুমি বুঝবা না বাবা, সব কিছু আমরা পজিটিভ নিয়ে নিই।
আমরা হাঁটাহাঁটি করছি, বেশি গরমও ছিল না। ভাগ্যিস আমরা আগে আগে আসছিলাম, নাহলে রোদে পুড়ে একদম শেষ হয়ে যেতাম। তো চলো আজকের অভিযানটা শুরু করা যাক। অ্যান্ড ডে টুতে আমরা কি কি দেখি এখানে দেখাবো।
এই মুজাইন, শুভ সকাল। দুবলার, এটা কোথায় আসছি আমরা? দুবলার চর। অঙ্ক বলো। আমরা দুবলার চর চলে আসছি, আমরা চলে আসছি দুবলার চর। আল্লাহ, অনেক সুন্দর লাগতেছে।
সবার আগে কালেকশনটা জামতলা আমরা আগে ভিজিট করব।
হ্যাঁ, তাই তো শুনলাম।
অ্যাজ পার প্ল্যান আমরা সবার আগে এসেছি ইনশাআল্লাহ, এবং আমরা জঙ্গলে প্রবেশ করব। আশা করি কিছু বন্যপ্রাণী দেখা যাবে, যেহেতু আমরাই ফার্স্ট। এরপরে কালকে যে ইনস্ট্রাকশন আমাদের দেয়া আছে, আমরা সবাই গ্রুপে চলবো। এখানে খুবই ডেঞ্জারাস এরিয়া, যে কোনো মুহূর্তে সামনে পড়ে যেতে পারে মামা, তো ভয়ের কিছু নেই।
আব্বু আপনি আমার সাথে থাকবেন। হ্যাঁ, আমরা গুড।
অ্যাজ পার প্ল্যান আমরা যেভাবে আগে বলেছি সেম।
এই
আমাদের ফরেস্ট গার্ড সামনে থাকবে, উনি আর্মসহ আছেন, সমস্যা নাই।
মামা ধরলে ফার্স্ট গেটে ধরক, আমরা পিছনে।
আমি পিছনে থাকবো, একজন স্টাফ আমার সামনে থাকবে, আমার সাথে আরেকজন স্টাফ থাকবে, দুজন স্টাফই আছে।
এরও সামনে, এরে আমার বাপরে,
তো যাব। আর পানির যদি তৃষ্ণা পায়, একটু দূর যেহেতু, তো সি বিচে গিয়ে আমরা পানি নিয়ে এসেছি, আপনাদের পানি খাওয়াবো, কারণ আপনাদের প্লাস্টিক পণ্য বহনের কোনো প্রয়োজন নেই, আমরা নিয়ে এসেছি।
আমাদের থিম হচ্ছে বাচ্চাদেরকে বাচ্চাদেরকে ইয়ে। জি জি জি
সো আমরা ওয়ান বাই ওয়ান ইনশাল্লাহ জঙ্গলে প্রবেশ করতেছি।
আসো আসো, এত ভয় ভয়।
এই জায়গাটা অনেক সুন্দর। করো, হাঁটো। হুম, পড়বা কেন? এই মুশারফ করে, এই তুমি কি বুঝে এই কালার গেঞ্জি পরলে আজকে? আমি তো জানি না। হ্যাঁ অদি ম্যাচিং হয়ে গেছে তো। হাই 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 মুশফিকা।
হ্যাঁ, ম্যাচিং হয়ে গেছে। আমরা তো সব ম্যাচিং, একই ম্যাচিং।
হুম, এই যে আমরা যাচ্ছি, এই যে পিছনে আরেক গ্রুপটা আছে, আর আমরা চিনি না এত বড়, অনেক কোঅপারেট করছে আমাদের, অনেক ভালো ওরা, আমাদেরকে অনেক কোঅপারেট করছে, নিজের বিছানার বালিশ পর্যন্ত দিয়ে দিচ্ছে। ওই যে পিছনের ওই গ্রুপটা চিনি না,
আমাদের এই ট্রিপটা কিন্তু খুব শর্টকাট প্ল্যান করা হয় অ্যান্ড সামহাও আমাদের ড্রেস কালারও মিলে যায়। আমরা কিন্তু কেউ কোনো প্ল্যান করিনি যে তুমি সেই কালারটা এই দিনই পরবা, এরকম কোনো প্ল্যান করা হয়নি। অ্যান্ড আমাদের বাকি ফ্যামিলি মেম্বারের সাথে মিলে যায়। অ্যান্ড একটা আসলে জিনিসটা খুব সুন্দর ছিল। আমার একটা ইচ্ছা ছিল যে যদি আমরা একসাথে কোথাও যাই তাহলে একটা টি শার্ট বা কিছু বানাবো যাতে মিল থাকে, বাট সামহাও আমাদের ড্রেসের কালার মিলে যায়। কিছু কিছু ক্ষেত্রে চাচুর মেয়েদের সাথে মিলে যায়, কিছু কিছু ক্ষেত্রে ফুপির সাথে মিলে যায়, খালামের সাথে মিলে যায়, তো মিলে যায় বলতে গেলে। অ্যান্ড আমরা হচ্ছে এখান দিয়ে হাঁটছি তো হাঁটছি, আমাদের গন্তব্যস্থল এখনো পৌঁছায়নি, পৌঁছাতে সময় লাগবে। তো আমাদের আশেপাশে ভিউ আস্তে আস্তে এনজয় করতে করতে আমরা যাচ্ছি।
করবো বুঝছো।
হ্যাঁ, ভালো।
এদিকে এদিকে।
আরে আরে ঠান্ডা লাগা কেন
আরে রুহুরি,
রানি?
হাই বলো রুহানি।
না, ভালোই লাগতেছে হাঁটতে।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ, লেক্সাস, একটা লেক্সাস খেলাম।
এই।
আরেকটা টিম চলে আসছে, এরা যদি চলে যায়।
আমরা যখন হাঁটছিলাম তখন আমাদের সামনে এই পুকুর টাইপের জিনিসটা আসে অ্যান্ড আমার বিশ্বাস এখানে বন্য প্রাণীরা পানি খেয়েছে এবং যে বাঘ আছে সেও পানি খাইছে এখানে এসে, বাট সে এখন লুকায় আছে, কারণ জানোই তো মাইমুনা হোসেন আসছে, সে, সে ভয়ে সে লুকায় আছে, সে সামনে আসতেছে না। এটা আমরা হচ্ছে সামনে যাচ্ছি প্রাণী খুঁজতে, দেখা যাক কাউকে দেখা যায় কি না। তো চলো আমরা অভিযানটা চালিয়ে যাই। আমরা কিন্তু হাঁটছি তো হাঁটছি, আমাদের হাঁটা কিন্তু আর শেষ হচ্ছে না, বাট সামনে গিয়ে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস দেখে আমরা অনেক বেশি খুশি হয়ে যাই। আসলে আমরা সামনে হরিণের পাল দেখতে পাই অ্যান্ড আমাদের ক্যামেরার কোয়ালিটি বাজে হওয়ার কারণে জুম করার পর এটা পুরো ফেটে যায় অ্যান্ড হরিণ তো দেখা যাচ্ছে না, বাট আমরা হরিণ দেখতে পেয়েছি, অনেকগুলো হরিণ দেখছি, লাইক হরিণের পাল দেখছি অ্যান্ড আমরা সবাই হচ্ছে অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই। যেহেতু আমরা আগে আসছিলাম তো সেই সেই কারণে হচ্ছে হরিণরা ফ্রিলি ঘুরতেছিল অ্যান্ড আমরা এসে হামলা দিই ওদের বাসস্থানে দেখার জন্য। ওই যে হরিণ চারটা, অ্যান্ড দেখে ভালোই লাগছে। আসলে আমরা আসলে খুবই কম প্রাণী দেখছি, বাট দেখছি।
মামাটা আইফোন নাও।
কোথায় কোথায়?
এই যে, যে, এই যে
ও একটা তো
একটা জুম করো।
আমরা যখন এখান দিয়ে হাঁটতেছিলাম তখন ভাবতেছিলাম যে এই গভীর জঙ্গল থেকে যদি হুট করে একটা বন্য প্রাণী চলে এসে আমাদের উপর অ্যাটাক করে তখন কেমন লাগবে। না আসলেই এটা কিন্তু খুবই গভীর একটা জঙ্গল অ্যান্ড দেখতে পাচ্ছ কত গাছপালা এই আশেপাশে, মানে একটা ভয়ঙ্কর রকম জায়গা। বাট আসলে আমি আজকে কিছু দেখি নাই হরিণ ছাড়া। সামনে হচ্ছে দেখছিলাম শুকর, ওটাও দেখাবো তোমাদেরকে, নো চিন্তা। অ্যান্ড আমরা হচ্ছে খুবই তাড়াতাড়ি হাঁটতেছিলাম আরও একটু দেখার জন্য, বাট আমরা আসলে কিছু দেখি নাই। আর বৃষ্টি হওয়ার কারণে জায়গাটা কিন্তু অনেক পিছলা ছিল, কাদা ছিল, হাঁটতে একটু অসুবিধা হয়েছে, বাট হ্যাঁ আমরা হাঁটে যেতে পারছি।
সব দিয়ে বিশেষজ্ঞ।
একটু দেখাই কিভাবে হাঁটছি।
আমি আগে এটা অনেক কিছুই
সব গাছ জাম গাছ, কি পরিমাণে জাম গাছ। এখানে আগে ছিল বাদাম, এখন সব হয়ে গেছে জাম গাছ।
লাল হয়ে গেছে।
নাম দেওয়া হয়েছে জামতলা।
কিছুই তো না রে বাবা।
আমরা এখন যাচ্ছি জামতলা সি বিচের উদ্দেশ্যে। জোয়ারের পানি, হাত ধরো।
কবে জ্বর হচ্ছিল?
কি মারপেচ, গাছগুলোর মারপেচ দেওয়া।
তাকে যখন বেশি কিচিমিচি করবে ভাবা বাঘ মামা is coming.
অনেক বাঘ আসতেছে, মানে তোমাকে এবারে কই যাবো অনেক।
হ্যাঁ, এই সামন আমাদের ছবিটা দিস তো বাবা।
অদি কই?
আস্তে বাইরে খাইছে গো।
ব্যাপার না, এই গাছগুলো মনে হয় সিডরে পড়ে গেছে নাকি? এই এই ওরা নাও, অন করে নাও।
অদি জানো না।
তো আমরা অনেক হাঁটার পরে পৌঁছালাম জামতলা সি বিচে। অ্যান্ড এখানে আসার পরে সত্যি বলতে অনেক বেশি ভালো লাগছিল। এত সুন্দর হাওয়া, লাইক সকালে একদম ফ্রেশ হাওয়াটা এসে আমাদের গায়ে লাগতেছিল। মানে বলতে গেলে যে অনেক দূর হেঁটে এসে একটা হাওয়া লাগলে যেরকম লাগে ঠিক এরকমই বাতাসটা খুবই ভালো লাগছিল। অ্যান্ড আমরা এখানে কিন্তু অনেক বেশি মজা করছি, অনেক অনেক ছবি তুলছি। অ্যান্ড অ্যান্ড যদি তোমরা চাও পিকগুলো দেখার জন্য তাহলে অবশ্যই গিয়ে আমাদের ফেসবুক পেজ থ্রি সিস্টার ভ্লগে গিয়ে ফলো করে দিয়ে আসতে পারো। ওখানে আমরা সবসময় আপডেট দিয়ে থাকি এবং আমরা ছবিগুলো পোস্ট করে থাকি। তো এই তো আমরা এখানে হচ্ছে ছবি তুলছি, নানাভাই ভিডিও করছে। তো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। অ্যান্ড আমাদের হচ্ছে যেহেতু টিমটা অনেক বড় ছিল, তো ওকে ডেকে আনতে আনতে দেখি আরেকজন ওদিক দিয়ে চলে যায়। তো বলতে গেলে সবাইকে আনতে গিয়ে অনেক টাইম লাগে।
তো আমরা এখন জামতলা সী বিচ থেকে চলে যাচ্ছি। আমাদেরকে অনেক তাড়াতাড়ি বলে
কিছুই বলে না, কারণ তুমি কথা ভুলে যাও।
আমি ওয়ার্ড ভুলে গিয়েছি, আমি অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটা পাচ্ছি না বলার জন্য।
যাই হোক, পরে বলে দিও।
অনেক তাড়া দিচ্ছে আমাদেরকে ওখান থেকে নিয়ে আসার জন্য, কারণ এত সুন্দর প্রকৃতি আমাদের মন
জামতলা সি বিচে অ্যাভেলেবেল জাম গাছ আর অ্যাভেলেবেল সুন্দরী গাছ।
জাম নেই,
জামের সিজন তো এখন না, জামের সিজনে আসলে প্রচুর জাম পাওয়া যাবে। যাই হোক, এখন আমরা আরেকটা স্পট দেখতে যাচ্ছি, ওখানে গিয়ে দেখা হবে।
বড় মুখ লাল হয়ে
বাই
বাই।
জানি না তো, না
বেগুন গাছ মনে হয়।
না না, বনজ বনজ। হুম, বলা ভর্তি।
কামড় টামড় দিব।
ভাবি অনেক একটা ইয়া।
তো আমাদের জামতলা সী বিচ ঘোরা শেষ, আমরা হচ্ছে আরেকটা প্লেসে যাবো, কিন্তু তার আগে হচ্ছে আমি এখানে ভ্লগটা শেষ করছি। ওইটা আমি নেক্সট পার্টে দেখাবো, কারণ আমি যদি এখানে অ্যাড করি ভ্লগটা অনেক বড় হয়ে যাবে অ্যান্ড অনেক বোরিং লাগবে তোমাদের কাছে দেখতে। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। নেক্সট ভ্লগে কিন্তু আরও সুন্দর জায়গা আছে, দেখতে কিন্তু একদম ভুলবে না। আর বলবে আজকের ভ্লগটা কেমন লেগেছে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক অ্যান্ড শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।